তারপরে হলো জবাই ছুরি।
আর
এই যে দেখেন দর্শক, এই যে আমার কাছে একটা জবাই ছুরি আছে, এই জবাই ছুরিটা হলো স্প্রিং এর, ঠিক আছে? স্প্রিং এর জবাই ছুরি। এটা হ্যাঁ, এটা আমরা যে কাজ আছে সম্পূর্ণ কাজ করে দেওয়ার পরে এক ধারে বিশ থেকে তিরিশটা গরু জবাই দিতে পারবে।
জমাই ছুরি এটা দিয়া।
এটা
আর এটা আপনার কত কেজি আছে?
এক কেজি আটশো গ্রাম সবচেয়ে বড়।
সবচেয়ে বড় এটা সাইজ না? এটা আপনার পিস কত পড়বো?
এটা ধরেন সাতশো টাকা কেজি ওজনে যা আসে তা হবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে
আর আদার্স স্টিল,
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
দিলাম কত এক হাজার বিশ টাকা না? সামনে তো আমি করলাম যে এটা একশো টাকা আর এটা
এটা এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পড়বে।
এই হলো চাইনিজ কুড়াল হাড় কাটার জন্য, এই হলো চাইনিজ কুড়াল।
একটু হাড় কাটার জন্য। এগুলা কেমন পিস ভাই? আচ্ছা
এটা হলো আমাকে আমাদের হাতে বানানো।
আচ্ছা, কেমন দাম?
হুম, এটা হাতে বানানো, এটা হলো এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ, মাধ্যম আছে, যদি ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া ভিডিওতে ফোন নাম্বার থাকবে, ওই ফোন নাম্বারে সে যোগাযোগ করে আসবে, হ্যাঁ আসতে পারবে।
এটা ফোন টোন ফোন নাম্বার দিয়ে বা আচ্ছা যোগাযোগ করে আসতে পারবে দোকানে।
তারপরে যদি কামার কামারপট্টি, কারণ বাজার কামারপট্টি।
আপনার দোকানটা হচ্ছে কারওয়ান বাজার, কামারপট্টি। আচ্ছা আচ্ছা,
আর যদি সে যদি না আমি অন্য দূরের দূরের লোক আসতে পারবো না, হ্যাঁ প্যাকেজ নিতে চায়, তাহলে সে যদি দূরে থাকে তাহলে কিভাবে নিবে, হ্যাঁ কিভাবে নিবে, আমি কিভাবে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে সে পাবে।
মানে পুরো প্যাকেজ নিতে চাই গরু কাটার জন্য, টাকা পাঠিয়ে দিলে আপনি পাঠিয়ে দিতে পারবেন, যোগাযোগ করলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা দেন আপনার।
হ্যাঁ, ওখান zero one seven eight seven five one two eight four zero.
যারা ফুল প্যাকেজ নিতে চায় তারা আপনি
যারা ফুল প্যাকেজ নিতে চায়
এটা ভালো না এটা ভালো? কোন আপনার নিজের দিয়ে দিকন ভালো হবে কোনটা? নিজেরা কাজ
এটা ভালোই বেড়েই দেন ভাই, যেহেতু বারবার আপনারা কইতাছে ভালোই কোনটা।
আপনি তাহলে এটা নেন।
এটা
হ্যাঁ, এটা হলো স্প্রিং এর, আমাকে হাতে বানান না, আর এটা হলো করাত।
এটা তো পুরানা জিনিস তাই না?
পুরানো জিনিস না গো কাকা, এই আথারিটা পুরান মাল কিন্তু একটাই।
ছুটবো না, ছুটবো না, আসলে এমনি কালো হইলে কি এটা নিতাম না, নিলে কোন তাহলে মুখটা আর আর হ্যাঁ আর আছে স্প্রিংয়ের,
হ্যাঁ এটা নেন। তাই ইয়া ইয়া কাঠের আথারি এ ধরেন।
তাহলে কি করা থাকতো এটাই ভালো হইব?
ও করাতের তো এটা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ করাতারটা হলো এটা ওয়ান টাইম ইউজ করে কষারে লেগে নেয়, বুঝেননি? এরা একদিন ইউজ করে ভালো দিবে।
আর আমরা তো ভাই দিতে পারবো না, তাই না?
আর আর কিছু লাগবে? তারপরে ছুরি টুরি আর কিছু লাগবে না তো?
দুটা কত?
দুইটা কয়টা দিবেন আর?
তাহলে একশো টাকা দিয়ে
হ্যাঁ আর না, কি কয় না তো, এটা স্প্রিং এর না।
দিচ্ছি।
ইয়ে দেন, দুটো তিনশো টাকা দেন।
আরে না,
আরে তো তো করাতাটা ভালো কন, ভালো ছিলাম না রে।
আর দিয়ে দিবেন দিবেন।
আরে না, দুটো একশো টাকা কেমন? আরে দুটো একশো টাকা।
বাস
এ দূরে দূরে বাড়ার দাম কয়টা?
দুটা বানাইতে পরিশ্রম হয়েছে কত? কি মূলায় মানুষ
দুইশো টাকা দেন, দেন দাঁড় করে দি। বিশ মিনিট করুন।
দুইটা ইয়া বানাইতে কত পরিশ্রম হয়েছে নাকি? মানুষে কি মূলায় বুঝলাম না।
এক একটাই বেশ মনে করেন দুইশো টাকা, দেড়শো টাকা দেন, দেড়শো।
আমরা সকালবেলা আট মাস দেন মিডিয়াম
এটি দামাদামি করতেন আটশো টাকা কেজি পড়বো।
পাঁচশো টাকা কেজি,
হা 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 হা, এটা হলো অরিজিনাল বডি, অরিজিনাল।
এই তো পাঁচশো টাকা দিলে
এটা এই সাইজ দিলে চলবো না তো ছোট দেবো?
না, আর ছোটো ছোটো কম নাই, কেজি কম নাই।
হ্যাঁ, কয়টা কম দিতেন আপনি কোন?
হ্যাঁ,
কয়টা কম দিতেন?
এই কি স্প্রিং
স্প্রিং, স্প্রিং এই গ্যারান্টি দেওয়া মাল, গ্যারান্টি।
এরূপ তো স্প্রিং না, এডি স্প্রিং না তো হেডি
এটা পুরোটা স্প্রিং এর, খালি এটুকু হলো কাঁচা, এই পাও কান কাঁচা। এটা কি আলাদা? এটা পুরোটা একটা কত?
এটা ওজন কত আছে?
আট নয়শো গ্রাম হইব। দিব
পাঁচশো টাকা করে
সকালবেলা বিশ মিনিট লাগুন, ছয়শো টাকা করে দিন দেন।
না, পাঁচশো টাকা করে আসলে এটার উপরে আমার তো আত্মবিশ্বাস নাই।
ধরেন পাঁচশো করে ওজন দেন, ছয়শো করে দিলে আপনার আপনার লোহা চিনেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমরা যাত্রা করতেছি
দেন, এটা একটু ওজন দেন। পাল্লাটা লইেন তুই বদলু ভাই, পাল্লা পাল্লা
তো ওই ঠ্যাঙ্গও কি আমার হেড রেটে যাবো গা?
আছে কোনো যুক্তি?
তাহলে লাভ হলো।
ঠ্যাং না হইলে আপনি আটতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠ্যাং না হইলে আটতে পারবেন?
তাহলে লাভ হলো।
তাহলে বলো কি, এটা ঠ্যাং দেখে তো রেট এমনি দিছি, আর নাহলে এটা কে দিল পনেরোশো।
আপনি চুরি দেন, চুরি দেন, ও চুরি দিতেন, টাকা দেন।
পাল্লা না এ দাঁড়ো
এটা আমি ঠ্যাং, আপনারা ঠ্যাঙ্গও তো হেড রেটে লয়ে যেত, ঠ্যাং তো কাঁচালো আর
ঠ্যাং তো কাছে দাও, ঠ্যাং ফাঁক করলে তো এই ভাঙ্গে যাবে, এই ফাঁক করলে এই ভাঙ্গে যাবে, এই পাতা
তো সব একই দাম নিয়ে।
পাঁচ হারা বডি, আর আপনি ঠ্যাং না হইলে আপনি আটবেন কেমনি কোন?
আইয়ো, যে এগুলো সবচেয়ে বড় সাইজ আছে কতটুকু সাইজ?
ধরেন এক কেজি
এখানে আছে কতটুকু? একটা লন তো হাতে
না আছে দেড় কেজি।
দেড় কেজি না?
ধরেন আমি বড় তো একটা লই
লন।
তোরি কিনে রে পাল কালার মাল রে।
মালটা কালা।
কতটুকু সাইজ আছে ভাই
এটা ধরেন এক কেজি আটশো গ্রাম,
এটা? এভাবে ধরেন তো একটু, এভাবে ঘুরে দেবেন না, এভাবে ধর, এইভাবে ধরতে হবে। এটা আপনার কত কেজি আছে?
এক কেজি আটশো গ্রাম সবচেয়ে বড়।
সবচেয়ে বড় এটা সাইজ না? এটা আপনার পিস কত পড়বো?
এটা ধরেন সাতশো টাকা কেজি ওজনে যা আসে তা হবে আর।
হ্যাঁ, এটা হচ্ছে দামা, দামা গরু কাটা দামা।
দামা, হ্যাঁ, চাপাটি গরু কাটার দামা।
আচ্ছা
যারা চার লাখ পাঁচ লাখ টাকার গরু কিনবে তারা এই বড় দামা ব্যবহার করতে হয়।
আচ্ছা, দামা ব্যবহার করে। এটা ওজন দিলে কয় কেজি হবে?
ওজন দিলে ধরেন এক কেজি আটশো গ্রাম হবে, হ্যাঁ এরকম আটশো সাতশো এরকম গ্রাম হবে।
এরকম হবে। আচ্ছা আচ্ছা, আর এই যে ছোট সাইজটা একটু দেখান তো।
এই হলো ছোট সাইজ। আবার অনেকে দেখা যায় ছোট সাইজ ব্যবহার করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 কেমন দাম পড়বো?
এটা ছোট, সোয়া কেজি ওজন। এটা ধরেন সোয়া কেজি হলো তো সাতশো, এই আটশো টাকার মতন আসে
আটশো টাকা দাম পড়বো। আচ্ছা, এটা ছোট সাইজের দামা।
ছোট সাইজের দামা।
আচ্ছা, এগুলা কি বলে?
এটা কষেরা ব্যবহার করে।
এগুলা একটু দামটা একটা।
এই যে একটা আছে, এটা হলো, এটার নাম হলো সামুরা।
আচ্ছা, এটা কত পড়বো?
এটা হলো সামুরা। এটা হলো আমরা ছয়শো টাকা পিস বিক্রি করি, ছয়শো টাকা।
ছয়শো কেজি না পিস?
হ্যাঁ, ছয়শো টাকা পিস, পিস ছয়শো টাকা।
পিস ছয়শো,
এটা এক কেজি ওজন আছে, এক কেজি ওজন আছে, ছয়শো টাকা পিস।
এক কেজি ওজন আছে। আচ্ছা, আর আনকমন কি আছে আপনার এখানে? ছুরি,
আনকমন আবার আছে ছুরি। তারপরে এই যে একটা মাল আছে, এটার নাম হলো পাগলু।
পাগলু।
হুম, পাগলু হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা কত করে? তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর
তারপরে এর ভিতরে আবার একটা কাঠের বাটের চাপাটি আছে, এটা শৌখিন যারা তারা ব্যবহার করে।
এটা হচ্ছে কিসের বডি?
এটা হলো কাঠের আচারি, ঠিক আছে।
আচ্ছা,
এটা যারা শৌখিন স্টিলের, হ্যাঁ হ্যাঁ, এটা যেমন বড় লোকেরা যারা শৌখিন হেরা ব্যবহার করে এটা।
স্টিলের এটা। এটা
হ্যাঁ, এটা হলো কাঠের আচারি আর আদার্স স্টিল।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পড়বে। একটু এভাবে ধরেন তো। হ্যাঁ,
এটা এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পিস পড়বে পিস।
এক হাজার টাকা পিস করে। হ্যাঁ, এক সেটের দাম হলো এক হাজার টাকা।
আচ্ছা, এটা হলো এক হাজার টাকা।
আবার এটার চেয়ে একটা উন্নত আছে, এটার ভিতরে আরেকটা আছে আরো উন্নত, আরো উন্নত।
এটা আরো উন্নত আছে। আচ্ছা,
এটা আমি আপনাদের দেখাইতেছি, এটা হলো আরো উন্নত,
আরো উন্নত, আরো বড়।
আরো বড় ওটার চেয়ে, তারপরে আরো উন্নত।
আচ্ছা, এটার দাম কেমন পড়বো?
এই
আচ্ছা আচ্ছা
এই মালটা হলো ছোট, এই মালটা বড়, ঠিক আছে, বড়। আর এটার চেয়ে এটা উন্নত।
আচ্ছা আচ্ছা, আর কত পড়বো দাম?
এটা দিয়ে আবার লোহা কাটা যায়, এটা দেয়া
দাম আছে ষাট টাকা গো।
এটা দিয়ে আবার লোহা কাটা যায়, ঠিক আছে।
আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা
না, এটা দিয়ে কিছু হবে না।
আচ্ছা,
এটা হলো আরো উন্নত, এটা লোহা কাটার জন্য, এটা হাড় কাটার জন্য বেস্ট আর সবচেয়ে বেস্ট।
লোহা কাটার জন্য এটা বেশ। আচ্ছা,
যারা বড় লোক এরা শৌখিন মানুষ যারা, তারা ইউজ করে।
নেয়
এটা দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এটার সাথে আবার কিছু ছুরি আছে, এই আমাকে হাতে কিছু বানানো মালও আছে,
আচ্ছা,
এই যে কিছু ছুরি আছে যেগুলো কষাইরা ইউজ করে।
এগুলো পার পিস কত করে ভাই?
এটা হলো যে একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা কষাইরা ব্যবহার করে।
পার পিস। ছোট সাইজও তো দেখলাম, কম দামে
তারপরে দেয়া আবার ছোট একটা আছে করাতের ছুরি, ঠিক আছে, করাতের ছুরি।
করাতে
এটা হলো একটু বড় সাইজ, এটা হলো আশি টাকা। আর এটা হলো একটু ছোট সাইজ, এটা হলো ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, দাম অনেক কম আছে।
হ্যাঁ, তারপরে দেয়া হলো পাথর আছে একটা, পাথর, পাথর পিস হলো দেয়া একশো বিশ টাকা দাঁড় দেওয়ার জন্য।
পাথর এগুলো পিস কত করে? দাঁত দেওয়ার জন্য, দাঁত দেওয়ার জন্য।
হ্যাঁ, একশো বিশ টাকা রেট, আমরা একশো টাকা বিক্রি করি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেয়া
আর এই এগুলো হলো চাইনিজ কুড়াল, হাড় কাটার জন্য।
এই হলো চাইনিজ কুড়াল, হাড় কাটার জন্য। এটা হলো চাইনিজ কুড়াল, এটা হলো আমাকে আমাদের হাতে বানানো।
এগুলা কেমন পিস ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম?
হুম, এটা হাতে বানানো, এটা হলো এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। এটা
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা পিস। যেটা আমাকে হাতে বানানো, এটা দিয়ে আমরা তাও লোহা কাটতে পারবেন, কোনো সমস্যা না।
কিচ্ছুই হবে না নাকি
না, কিছু হবে না, এই যে মুখটা দেখেন, কিছু হবে না, লোহা কাটার জন্য।
লোহা কাটার জন্য? আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বো?
এটা পার পিস হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস।
আর এগুলো হলো কোম্পানির, কোম্পানির এগুলোর কোনো গ্যারান্টি ফ্যারান্টি নাই। হ্যাঁ, এগুলোর দাম হলো কম, আর এগুলা ফাইবার তো, এগুলা বেশি দিন টিকে না।
হ্যাঁ, এর দাম কেমন?
হ্যাঁ, এটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই যে চাইনিজ ওগুলো কি বলে?
এগুলো হলো দা
দাও। আচ্ছা আচ্ছা, এগুলা পার পিস কত বড়গুলা? কেজি না আপনি পিস?
কেজি না, এটা পিস, এটা পিস।
এটাও পিস।
এটা হলো স্প্রিং এর, এটা হলো স্প্রিং এর, স্প্রিং এর এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত করে? কত করে এটা? আচ্ছা,
আর এই একটা আছে হলো নর্মাল, হ্যাঁ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
নর্মাল এটা কত?
এটা দিয়ে এটারে এইভাবে কাটন যাইব, ঠিক আছে, এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
হ্যাঁ, তারপরে দেয়া এটার সাথে আরেকটা আছে লোয়ার আসারি, এ একটা হলো লোয়ার, লোয়ার বাটের, ঠিক আছে।
লোয়ার এটা কেমন দাম?
হ্যাঁ, এটা এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আবার এটা, ওটা তো ফিট বেলে দিছি, এটা আবার বুক বেলে দিয়ে আপনি লোহা কাটা দেবে, এটা
কিচ্ছুই হবে না।
না, এটা মুখ কিছু হবে না, ঠিক আছে,
হুম, অনেকগুলো তো বইটা যায়, কিন্তু এটা বটবো না নাকি?
না এটা বলবো না।
আচ্ছা, ইয়াটা দেখান তো, যে বড় ছুরি আপনাদের, এটা কি ছুরি বলে?
তারপরে আছে জবাই ছুরি,
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ভাই লয়ে এসে দেখছেন কি মাল লয়ে এসে, আরে
তারপরে হলো জবাই ছুরি। এই যে দেখেন দর্শক, এই যে আমার কাছে একটা জবাই ছুরি আছে, এই জবাই ছুরিটা হলো স্প্রিং এর, ঠিক আছে? স্প্রিং এর জবাই ছুরি। এটা হ্যাঁ, এটা আমরা যে কাজ আছে সম্পূর্ণ কাজ করে দেওয়ার পরে এক ধারে বিশ থেকে তিরিশটা গরু জবাই দিতে পারবে।
জমাই ছুরি এটা দিয়া।
এটা দেয়া, এটা হলো স্প্রিং এর, হ্যাঁ অরিজিনাল স্প্রিং এর না, এটা হলো পিস হিসাবে।
আচ্ছা, স্প্রিং এর এটা কি কেজি না আপনার পিস? পিস
হ্যাঁ, এটা আমরা লোহা দেওয়া, লোহা কাটটা টেস্ট করে দিই, এটা এটা কিছু হবে না।
পিস কত?
পিস হলো মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ যেটা।
সবচেয়ে বড় সাইজ যেটা এক হাজার টাকা পিস। আচ্ছা
হ্যাঁ, এটা এটা হলো আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
এখন আপনাদের এই ঘরটা হচ্ছে কারওয়ান বাজার, মানে আপনাদের ওই টু জেড গরু কাটার জন্য যা সরঞ্জামাদি আছে সব কিছু পাওয়া যায়, এ টু জেড ওয়ান থেকে।
কারণ বাজার সব কিছু পাওয়া যায় এ টু জেড।
আর এই যে ছোট সাইজটা আপনার কত করে বিক্রি করেন?
ছোট সাইজ এটা হলো রেতের ছুরি।
এটা কত?
হ্যাঁ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ পার পিস।
হুম, এটা হলো রেতের, রেতের ছুরি।
আচ্ছা আচ্ছা, আপনাদের যারা কিনতে আসবে তারা সরাসরি কোন জায়গায় আসতে হবে? ঢাকা কারওয়ান বাজার,
সরাসরি ঢাকা কারণ বাজার ভোলা সদর কর্মশালের লোহার দোকান, ওই দোকানে চলে আসবে।
লোহার দোকান। আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে আসতে চায় তাহলে কি কোনো মাধ্যম আছে?
তো হ্যাঁ, মাধ্যম আছে, যদি ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া ভিডিওতে ফোন নাম্বার থাকবে, ওই ফোন নাম্বারে সে যোগাযোগ করে আসবে, হ্যাঁ আসতে পারবে।
ফোন টোন ফোন নাম্বার দিয়ে বা আচ্ছা যোগাযোগ করে আসতে পারবে দোকানে।
তারপরে যদি কামার কামারপট্টি, কারণ বাজার কামারপট্টি।
আপনার দোকানটা হচ্ছে কারওয়ান বাজার, কামারপট্টি। আচ্ছা আচ্ছা,
আর যদি সে যদি না আমি অন্য দূরের দূরের লোক আসতে পারবো না, হ্যাঁ প্যাকেজ নিতে চায়, তাহলে সে যদি দূরে থাকে তাহলে কিভাবে নিবে, হ্যাঁ কিভাবে নিবে, আমি কিভাবে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে সে পাবে।
মানে পুরো প্যাকেজ নিতে চাই গরু কাটার জন্য, টাকা পাঠিয়ে দিলে আপনি পাঠিয়ে দিতে পারবেন, যোগাযোগ করলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা দেন আপনার।
হ্যাঁ, ওখানে zero one seven eight seven five one two eight four zero.
যারা ফুল প্যাকেজ নিতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে, আর যারা সরাসরি এসে নিতে পারে তারা কামারপট্টি এসে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যারা ফুল প্যাকেজ নিতে চায় যোগাযোগ করবে, হ্যাঁ তারা তো নিবে, হ্যাঁ যোগাযোগ করে নিয়ে যাবে।
আচ্ছা
আমি আবারও বলছি zero one seven eight seven five one two eight four zero, এই নাম্বারে যোগাযোগ করবে যাদের মাল প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ রুবেল,
রুবেল। আচ্ছা, ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি নাকি?
কামারপট্টি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের ঘরের সাইনবোর্ডও আছে না এখানে?
হ্যাঁ, সাইনবোর্ড আছে,
ঠিক আছে, এ টু জেড গরু কাটার যা দরকার সামগ্রী সবই আছে নাকি?
সবই আছে। হ্যাঁ, প্যাকেজ হিসেবে চাইলে নিতে পারবে।
প্যাকেজ হিসাবে চাইলেও নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইও, ধন্যবাদ।